এই দেখো বন্ধুরা, কতটা রস ঢুকেছে আর কত সুন্দর হয়েছে দেখো। নমস্কার বন্ধুরা, আজ এক বাটি মুড়ির গুঁড়ো দিয়ে দারুণ স্বাদের মিষ্টি রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটার সঙ্গে থাকো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করি। মিষ্টিগুলো তৈরি করার জন্য আমি এখানে 200 গ্রাম মুড়ি খুব ভালো করে গুঁড়ো করে নিয়ে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে মাঝারি সাইজের একটা বাটি দিয়ে এক বাটি নিয়েছি। সেম বাটির হাফ বাটির একটু কম আমি সুজি নিয়েছি। এবার মিষ্টির জন্য একটা ডো তৈরি করতে হবে, তার জন্য আমি কড়াইয়ে হাফ লিটার দুধ বসিয়ে দিয়েছি। খুব ভালো করে দুধটাকে জাল করে নিতে হবে। দুধের মধ্যে সামান্য একটু এলাচ গুঁড়ো দিয়ে দিচ্ছি, তাহলে মিষ্টির ফ্লেভারটা দারুণ সুন্দর আসবে। এবার নেড়ে চেড়ে ভালো করে দুধটাকে জাল করে নেব। দুধ ভালো করে ফুটছে, এই সময় গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রেখে সুজিটা যে নিয়েছিলাম হাফ বাটির থেকে একটু কম, অল্প অল্প করে দেবো। এইভাবে নাড়াচাড়া করে অনবরত মিশিয়ে নেব। এবার মুড়িটাকে যে গুঁড়ো করে রেখেছিলাম সেই মুড়িটাও অল্প অল্প দেবো আর এইভাবে নাড়াচাড়া করে একটা do ready করে নিতে হবে। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লোতে করেই রেখে দিতে হবে, বাড়িয়ে রাখলে কিন্তু খুব তাড়াতাড়ি জমে যাবে। এইভাবে নেড়ে চেড়ে একটা do ready করে নিতে হবে। নেড়ে চেড়ে খুব ভালো করে একটা do ready করে নিয়েছি, আর ডোটা কিন্তু এরকম হবে। ডোটা আমার রেডি। এবার আমি নামিয়ে নিচ্ছি কড়াই থেকে। ওটাকে আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি, একটু ঠান্ডা করে নিতে হবে। কড়াই ভালো করে ধুয়ে আবার গ্যাসে বসিয়ে দিয়েছি। আর যেই বাটিটা মেপে আমি মুড়ির গুঁড়োটা নিয়েছিলাম সেই বাটির মাপ করেই আমি এক বাটি চিনি নিয়ে নিচ্ছি। এই বাটির মাপ করে দু বাটি জল দিয়ে দেবো। এক বাটি চিনিতে দু বাটি জল। আর দিয়ে দিচ্ছি 3টে এলাচ, 4টে লং। এলাচের মুখ ফাটিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি। এবার ভালো করে জাল দিয়ে চিনিটাকে গলিয়ে নেব। চিনিটাকে ভালো করে জাল করে শিরাটাকে রেডি করে নিয়েছি। আর এই চিনি শিরার মধ্যে কিন্তু একতার দুতার কোনো কিছুই হবে না, শুধু একটু চিপচিপে ভাব হলেই কিন্তু হয়ে যাবে। এই যে এরকম চিপচিপে ভাব হলেই নামিয়ে নিতে হবে। চলো এবার নামিয়ে নিই। চিনির শিরাটাকে একটা বড় পাত্রে ঢেলে নিচ্ছি। একটা ঢাকনা দিয়ে ঢেকে চিনির শিরাটাকে একটা সাইডে রেখে দেবো। এবার মিষ্টিগুলো বানানোর জন্য ডোটাকে ভালো করে রেডি করে নিতে হবে। আর ডোটাকে কিন্তু অবশ্যই কড়াই থেকে নামিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিতে হবে, নইলে কিন্তু হাওয়া বাতাসে শক্ত হয়ে যাবে ডোটা। আর দেখো অনেকটাই কিন্তু সফট হয়ে রয়েছে আর হালকা কিন্তু গরমও রয়েছে। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার আর অল্প অল্প গুঁড়ো দুধ দিয়ে ভালো করে মেখে নেব। অল্প অল্প দুধ দেবো আর মেখে নেব ভালো করে। আবার একটু দুধ দিয়ে দেবো। এইভাবে অল্প অল্প দুধ দিয়ে এইভাবে ঠেসে ঠেসে মেখে নিতে হবে। যত ভালো মাখা হবে মিষ্টিটা কিন্তু ততই নরম হবে আর খেতে খুব ভালো লাগবে। মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে। এইভাবে করে মেখে নিতে হবে একটু সময় ধরে। সম্পূর্ণ গুঁড়া দুধটা দিয়ে আমি মেখে নিয়েছি এইভাবে নরম করে। একটু সময় ধরে মাখলেই কিন্তু ডোটা খুব সুন্দর সেট হয়ে যাবে। আমি এখানে দুটো 10 টাকা দামের গুঁড়া দুধের প্যাকেট নিয়েছি, তোমরা চাইলে যে কোনো গুঁড়া দুধটা নিতে পারো। এবার আমি অল্প একটু হাতের মধ্যে ঘি নিয়ে নেব। এবার আবার ভালো করে মেখে নেব একটু। মেখে খুব সুন্দর করে একটা do ready করে নিয়েছি। তবুও যদি মনে হয় হাতে লেগে আসছে তাহলে একটু করে হাতে এইভাবে ঘি লাগিয়ে নিয়ে ডোটাকে খুব সুন্দর করে সেট করে নিতে পারবে এইভাবে করে।
এই দেখো ডোটাকে আমি খুব সুন্দর করে রেডি করে নিয়েছি। তবুও যদি তোমাদের মনে হয় হাতে লেগে আসছে, তাহলে একটু এই যে এইভাবে করে হাতে একটু ঘি লাগিয়ে নেবে, তাহলে কিন্তু খুব সুন্দর করে সেট হয়ে যাবে, হাতে লাগার ভয় থাকবে না। তো চলো ডোটা আমার কিন্তু রেডি। এই যে এরকম হবে ডোটা, ঠিক নরম। এবার আমি হাত ধুয়ে নেব। এবার মিষ্টির শেপগুলো দেওয়ার জন্য আমি এখানে একটা কৌটোর ঢাকনা নিয়েছি। এই কৌটোর ঢাকনা দিয়ে মিষ্টির শেপগুলো দিলে কিন্তু একই রকম সাইজের হবে আর দেখতেও খুব সুন্দর হবে। এবার কৌটোর এই ঢাকনাটার মধ্যে আমি একটু ঘি লাগিয়ে নেব, তাহলে খুব সহজেই কিন্তু মিষ্টিগুলো বেরিয়ে আসবে। এবার অল্প অল্প করে এইভাবে ডোর থেকে নিয়ে নেব, অল্প অল্প করে নিয়ে এইভাবে করে দিয়ে একটু ঠেসে ঠেসে সুন্দর করে সেট করে নিতে হবে। এইভাবে করে সেট করে নেব, যত চারদিকটা একদম ঠিকঠাকভাবে সমানভাবে হয়ে যায় সেইভাবে করে সেট করে নিতে হবে। এই দেখো সব দিকটাই আমি খুব সুন্দর করে সেট করে নিয়েছি। এবার এইভাবে করে আলতো হাতে করলেই কিন্তু খুলে আসবে মিষ্টিটা। এই দেখো, আর চারদিকটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। মিষ্টিটা করার পরে কিন্তু আরও বেশি সুন্দর লাগবে দেখতে। চলো সবগুলো মিষ্টির শেপ আমি এইভাবে দিয়ে দেবো। এই দেখো আরও একটা মিষ্টির শেপ আমি দিয়ে দিয়েছি। আর ঠিক এরকম করলেই কিন্তু খুব সুন্দরভাবে খুলে আসবে। দেখো বন্ধুরা, দেখতেও কিন্তু কতটা সুন্দর লাগছে। সবগুলো মিষ্টির শেপ দেওয়া হয়ে গেছে, দেখো কতটা সুন্দর লাগছে। এবার মিষ্টিগুলোকে ভেজে নেব। কড়াইয়ে বেশ কিছুটা সাদা তেল দিয়েছি, আর তেলটা এইভাবে দেখে নিতে হবে, হালকা একটু গরমের ভাব আসা শুরু হলেই মিষ্টিগুলোকে দিয়ে দিতে হবে। খুব বেশি গরম করে কিন্তু তেল, তারপরে কিন্তু মিষ্টিগুলো ভাজা যাবে না, তাহলে কিন্তু মিষ্টিটা উপর থেকে একদম পুড়ে যাবে, কালারটা বেশি হয়ে যাবে। তাই দেখতেই পাচ্ছ নিশ্চয়ই বন্ধুরা যে কীরকম অবস্থায় আছে তেলটা গরম, এই অবস্থাতেই কিন্তু দিতে হবে। এবার উপর দিয়ে এইভাবে করে খুন্তির সাহায্যে একটু করে তেল দিয়ে দিতে হবে উপর দিয়ে। আর সম্পূর্ণ মিষ্টিটাই কিন্তু ভেজে তুলতে হবে লো হিটে। এখানে কিন্তু একেবারেই হিট বাড়ানো যাবে না, হিট বাড়িয়ে দিলেই কিন্তু মিষ্টিগুলো নষ্ট হয়ে যাবে। এবার খুন্তি দিয়ে কিন্তু নাড়াচাড়া করা যাবে না, এইভাবে একটা ন্যাকড়া দিয়ে কড়াইটা ধরে এইভাবে একটু ঝাঁকিয়ে নিতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দর করে মিষ্টিগুলো উঠে আসবে। এবার উল্টে পাল্টে ভেজে নেব। এরকম সুন্দর কালার আসলেই মিষ্টিগুলোকে উল্টে পাল্টে দিতে হবে। আর দেখো মিষ্টিগুলো ফুলে এখনই কতটা ডবল হয়ে গেছে, আর দেখেও কতটা সুন্দর লাগছে বন্ধুরা। চলো এইভাবে উল্টে পাল্টে খুব সুন্দর কালার করে ভেজে নেব। আর একটাও কিন্তু মিষ্টি ভেঙে যায়নি, এই দেখো একটাও কিন্তু মিষ্টি ভেঙে যায়নি। দেখো বন্ধুরা মিষ্টিগুলো ফুলে কিন্তু কতটা ডবল হয়ে গেছে আর দেখেও কতটা সুন্দর লাগছে। চলো উল্টে পাল্টে খুব সুন্দর কালার করে ভেজে নেব। মিষ্টিগুলোকে আমি এরকম কালার করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। আর কালারটাও খুব সুন্দর এসেছে। এই সময় মিষ্টিগুলো নামিয়ে নিলে কালারটাও খুব সুন্দর থাকবে। এইভাবে করেও বাকি মিষ্টিগুলো ভেজে নেব। বাকি মিষ্টিগুলোকেও আমি ভেজে নিয়েছি। চিনির শিরাটা ঠান্ডা হয়ে গেছে, আবার গ্যাসে বসিয়ে দিলাম। এবার ভেজে রাখা মিষ্টিগুলোকে আমি দিয়ে দিচ্ছি চিনির শিরায়। একটা খুন্তি দিয়ে নেড়ে চেড়ে দেবো।
একটা ঢাকনা দিয়ে হাই ফ্লেমে 10 মিনিটের মতো ফুটিয়ে নেব। 10 মিনিট ফুটিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়েছি। এবার একটা খুন্তির সাহায্যে একটু নাড়াচাড়া করে নেব। এবার একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনাটা দিয়ে 1 ঘন্টার মতো এইভাবে রেস্টে রেখে দেবো। 1 ঘন্টা পর আবার ফিরে আসছি। 1 ঘন্টা পর ফিরে এলাম। আর দেখো বন্ধুরা, মিষ্টির শিরায় মিষ্টিগুলোকে 1 ঘন্টা রাখার পর কতটা ফুলে ডবল হয়ে গেছে মিষ্টিগুলো। এই দেখো, দেখে নিশ্চয়ই তোমরা বুঝতেই পারছো। এই দেখো, আর ধরলেই কিন্তু খুব সুন্দর তুলতুল করছে আর শিরাটাও খুব সুন্দরভাবে ঢুকে গেছে। তো চলো এবার একটা প্লেটে তুলে নিই মিষ্টিগুলোকে। সব মিষ্টিগুলোকে খুব সুন্দর করে প্লেটে সাজিয়ে নিচ্ছি। এবার উপর দিয়ে একটু মিষ্টির রস দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলোকে একটু বেশি লোভনীয় করার জন্য অল্প একটু করে আমি দিয়ে দিচ্ছি কাজু কুচি। আগের থেকে কাজু কুচি করে রেখে দিয়েছিলাম এইভাবে, দেখতে কিন্তু আরও বেশি সুন্দর লাগবে। মিষ্টিগুলোকে একটা প্লেটে সাজিয়ে নেওয়ার পর দেখো বন্ধুরা কতটা লোভনীয় লাগছে, দেখে কিন্তু জিভে আর জল আটকানো যাচ্ছে না। তো চলো বন্ধুরা, এবার তোমাদেরকে একটা মিষ্টি আমি কেটে দেখাই যে কতটা নরম হয়, কতটা তুলতুলে হয়। এই দেখো বন্ধুরা, চামচটা ছোঁয়া দিলেই কিন্তু খুব সুন্দরভাবে মিষ্টিটা কেটেও যাচ্ছে। আর ভেতর থেকে তোমাদেরকে দেখাই মিষ্টিটা যে কতটা রসালো হয়। এই দেখো বন্ধুরা, কতটা রস ঢুকেছে আর কত সুন্দর হয়েছে দেখো। আজকের রেসিপি তোমাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিবে। চ্যানেলটিতে এখনও নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তবে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে নতুন রেসিপির সঙ্গে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।